আচ্ছা, ইউরোপ মানুষের স্বপ্নের দেশ কেন? অনেকেই বলে ইউরোপ স্বপ্নের দেশ, আসলে ইউরোপ স্বপ্নের দেশ তার কারণ হলো ইউরোপে আপনার অনেক অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে ইউরোপ সরকার। যেমন ধরো আমরা ইতালিতে থাকি, ইতালিতে কি কি সুযোগ সুবিধা দেয় আজকে তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। ধরো ইতালিতে কারো বাচ্চা হইলে হসপিটালে যাওয়া থেকে শুরু করে হসপিটালের প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত তোমার পার্সোনাল কোনো খরচ নেই। তোমার যত ধরনের ট্রিটমেন্ট, যত ধরনের আলট্রাসাউন্ড করা লাগে, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা সব কিছু একদম হসপিটাল থেকে প্রোভাইড করে একদম ফ্রি। এরপরে বাচ্চা হওয়ার পরে তোমাকে একটা মাম্মাস বোনাস দিবে তিন হাজার ইউরো। তারপরে তোমার বাচ্চার প্রতি মাসে একটা খরচ দিবে, সেটা শুরু হয় দেড়শো ইউরো মানে একশো পঞ্চাশ ইউরো থেকে চারশো ইউরো পর্যন্ত হতে পারে, এটা আঠারো বছর পর্যন্ত পায়। তারপরে আছে তোমার বাচ্চার খাবার অথবা প্যাম্পার্স টিস্যু কেনার জন্য আলাদা করে প্রতি মাসে আশি ইউরো করে দিবে, যেটা দিয়ে তুমি শুধু খাবার আর বাচ্চার টিস্যু আর প্যাম্পাস কিনতে পারবে।
তাছাড়াও
তাছাড়াও ফ্যামিলিকে প্রতি বছর পাঁচশো ইউরো করে বোনাস দেওয়া হয়, যেটা দিয়ে শুধু খাবারের জিনিসপাতি কেনা যায়। সেটা হলো নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত মেয়াদ থাকে। এই দুই মাস তিন মাসের ভিতরে এই পাঁচশো ইউরো খরচ করতে হবে, যেটা কিনা যাদের রেসিডেন্ট আছে তাদেরকেই শুধু দেয়, প্রতি বছর এটা দেয়। আর যারা যাদের বাচ্চা নাই তাদেরকে দেয় না। যদি তোমার একটা বাচ্চা থাকে বা দুইটা বাচ্চা থাকে তারা শুধু এই বোনাসটা পাবে, তাছাড়া যারা শুধু স্বামী স্ত্রী তারা পাবে না।
এরপরে
ধরো তুমি কাজ করলে, সারা বছর কাজ করলে হঠাৎ করে তোমার কাজ চলে গেল, তুমি এখন বসে থাকবে, এখন টাকা কোথা থেকে পাবে বা তোমার হাত খরচ কিভাবে চলবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। কারণ এই যে তুমি সারা বছর কাজ করছো আর সরকারকে কিছু ট্যাক্স দিছো, ওই মানে তোমার বেতনের থেকে ধরো তুমি বেতন পাও দুই হাজার ইউরো, ওইখান থেকে পাঁচশো ইউরো করে ট্যাক্স কেটে নিচ্ছে। তো এর ফলে তোমার যখন কাজ থাকবে না তখন তোমাকে যত টাকা বেতন পেতে তার আশি পার্সেন্ট তোমাকে প্রতি মাসে মাসে দিবে, যতদিন না তোমার আবার নতুন করে কাজ হয়। তো এই সুযোগ সুবিধাগুলো ইউরোপে পাওয়া যায় বলে ইউরোপ মানুষের স্বপ্নের দেশ। তারপরে বিভিন্ন ধরনের খরচ, টুকিটাকি, হসপিটালের যত ধরনের তোমার সর্দি, জ্বর, কাশি বা বড় ধরনের যে কোনো অপারেশন সব কিছু টোটালি একদম ফ্রি, যাদেরকে যাদের ডাক্তারি কার্ড আছে শুধুমাত্র তাদের জন্য।
শুধুমাত্র
এখানে এক্সপেন্সিভ শুধুমাত্র চোখের ডাক্তার আর দাঁতের ডাক্তার, যেগুলো দেখাইতে পার্সোনাল মানে টাকা খরচ করতে হয়। তাছাড়া যত ধরনের সমস্যা আছে সব কিছু একদমই ফ্রি। তুমি যদি ঘরে বসে অ্যাম্বুলেন্স কল করো, তোমার অনেক বড় একটা সমস্যা, পাঁচ মিনিটের ভিতরে অ্যাম্বুলেন্স আইসা তোমাকে হসপিটালে নিয়ে যাবে।
তাই
বলে মানে ছোটোখাটো সমস্যার জন্য অ্যাম্বুলেন্স কল করা উচিত না, কারণ আমার একটা ছোটোখাটো সমস্যার কারণে যদি আমি অ্যাম্বুলেন্স কল করি, যাদের অনেক বড় ধরনের বা ইমার্জেন্সি দরকার অ্যাম্বুলেন্সটা তাদের কাছে যাইতে পারে না, তাদের কাছে পৌঁছাতে পারে না, হয়তো তার আরও গুরুতর অবস্থা। তো এই কারণে নিজে যতক্ষণ নিজে হাইটা যাইতে পারবা হসপিটালে তো নিজে নিজে যাবা, আর যদি না পারো একদমই খারাপ অবস্থা তখন যাই অ্যাম্বুলেন্স কল করতে হয়, তাছাড়া না।
তো এত এত সুযোগ সুবিধা হওয়ার কারণে ইউরোপ আসলেই একটা স্বপ্নের দেশ সবার ক্ষেত্রে।
আর এই
যে অ্যাম্বুলেন্সটা তোমাকে বাসায় আইসা নিয়ে যাবে, এটার জন্য কিন্তু কোনো টাকা দিতে হয় না। তো বুঝো, এত সুযোগ সুবিধা থাকলে মানুষ কেন পছন্দ করবে না, তাই না? তো যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক সুযোগ সুবিধা পাচ্ছি এখন পর্যন্ত। আশা করি এবার বুঝতে পারছো ইউরোপ সম্পর্কে বা ইতালিতে মানুষ কেন আসতে চায় বেশি বেশি। তো আজকে বাজার করতে করতে অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আর কিছু সুযোগ সুবিধাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেমন সুযোগ সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। এখানে কেউ উল্টাপাল্টা চললেও সমস্যা আছে, সুন্দর করে চললে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি। তো আজকে আমি কোপে বাজার করতে এসেছি, অনেক কিছু কেনাকাটা করলাম। আর এখন নুসাইবার জন্য খাবার কিনবো, নুসাইবার স্কুলে দিয়ে দেওয়ার লাগে টিফিন। তো এখানে আমি তিরামিসু বানাবো, এই জন্য তিরামিসুর এখান থেকে লেডি ফিঙ্গার নিলাম, আবার ক্রিম ট্রিম নিলাম। আর এই এই চকলেটটা যে এত এক্সপেন্সিভ ভাই, অনেক বেশি দাম। আচ্ছা, এই চকলেটটার নাম কে কি উচ্চারণ করতে পারো আমাকে কমেন্টে করে জানাইও তো। তো যাই হোক, এই চকলেটটা খেতে কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি বাদাম থাকে ভিতরে, ভালোই লাগে আমার কাছে। আর এই তো অনেক কথা বলতে বলতে আমার বাজার টাজার করাও শেষ, এখন চলে যাব বাসায়। কিন্তু বাসায় যাওয়ার আগে আমি ওই দিনকার ডিসকাউন্টে ওপিমে অনেক কাপড় চোপড় দেখে গেছিলাম আর কি, অনেক ড্রেস সুন্দর সুন্দর। তো আজকে যাইয়া তো পুরাই মাথায় হাত, যেখানে দেখে গেছি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, সেখানে আবার তিরিশ পার্সেন্ট লাগাইছে। বুঝো, সত্তর পার্সেন্টের উপরে আবার তিরিশ পার্সেন্ট। তো এটার দাম একবারেই কমে গেছে আর একদমই লিমিটেড ছিল। তো এখান থেকে আমি এই দুইটা ড্রেস নিছি, মানে অনেক সস্তায় অনেক কম দামে পেয়ে গেছি দুইটা ড্রেস। দেখো, প্রথমে ছিল সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে আবার তিরিশ পার্সেন্ট লাগাইছে। তো এখান থেকে এত কমে কেউ ড্রেস ছাড়ে বলো, মাত্র সাত থেকে সাত ইউরো একটা, ছয় ইউরো একটা, যেখানে আগের রেট ছিল চৌত্রিশ ইউরো, মানে প্রায় পঁয়ত্রিশ ইউরো। তো এত সস্তায় ড্রেস পেয়ে আমি তো দুইটা খুশি মনে নিয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর কোনো ইনফরমেশন ভুল হইলে ওটাও আমাকে কমেন্টে জানাবা। আর তোমরা কোনো কিছু জানতে চাইলে ওটা আমাকে কমেন্টে জানাবা। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা। আমার পেজটাকে অবশ্যই লাইক ফলো করে দিবা।